শুভ দুপুরবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই যে চলে এসেছি দেখো রান্না বান্নার সময় রান্না করতে। আর এই যে দেখো শাক নিয়ে এসছে আমাদের রনিতার ঠাকুমা, শাক রান্না হবে, আরও অনেক রান্না বান্না হবে।
কোথায়?
আমি এখন শাকগুলোকে সব কেটে নিই, তারপরে মশলা করব। মশলা করতে করতে আমার উনুনটা ধরে যাবে, তাহলেই হয়ে যাবে। এই শাকটার কি নাম বলো তো বন্ধুরা? আমি তো জানি, তোমরা জানো নাম। এই শাকটার নাম হচ্ছে শুশুনি শাক। শুশুনি শাক মানে যখন জমির মধ্যে থাকে তখন এরকম এরকমটা হয়ে যায় পুরো, আর এখন ঠান্ডার মধ্যে জড়িয়ে গেছে পুরো একদম। অনেক সুন্দর, অনেক বাঁচতে হবে না এগুলো।
কি বলছিস? না না তোরা হয়ে গেছে। ঘুম পাড়াবো।
এই যে আর একটা ধরনের শাক,
এখানে
এই শাকটার নাম হচ্ছে কুলেখাড়া। দেশেই পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, কিন্তু কিনতে হবে এই কারণের জন্য। কাকে দেখছেন? আর রাজা এই যে স্নান করছে, দেখো চান হচ্ছে রাজার এখানে। আজ তো রবিবার না, এই জন্য স্কুল ছুটি। আজকে অনেকটা লেট হয়ে চান হচ্ছে সব ছানাফুনোদের।